শোন, তো চাচার এখন ডাক দেবো, এই জাগা জমি লইয়া ঠুয়া ঠুই আর ভাল লাগে না। তো দাদা এই যে জাগা জমি ভাগ করে দিয়ে যায় নাই, আমি যে ঠুয়া ঠুইটা করতাছি, আমি চাই না যে আমি মরে গেলে ঠুয়া ঠুই তুই করতাছো, ঠিক আছে?
দাও চাচারে ডাক দাও, কথা কই।
কথা কই মানে আমি যেটা কই তুই এটা সবসময় হয় জয় করে চলবি। আমি তোর ভালো লাগে করতাছি, বুঝো নাই? এ ভাই, বড় ভাই, এ বাইরে ঘরতে বাইরে।
কি হইছে, এত চিল্লাস কে?
এই তুমি নিচে নামো। চিল্লে মানে উত্তরপাড়া পুকুরে যে 10,000 মাছ ছাড়লাম, 100 মাছে তো লাফ মারে না, ঘটনা কি? আর মাছ কই গেল?
কই গেল কি মানে কি? তুই মাছের খাওয়ান দে, খাওয়ান দিলে তো মাছ লাফাইবো, না মাছ লাফাইবো?
ভাই শোনো, আমি মাছের খাওয়ানি দিছি, খাওয়ন দিছি পরে 100-150 মাছ লাফ মারছে। পরে আমি যে জিগাইলাম, আমার তো লোক আছে, হ্যাঁ নজরদারিতে রাখছি, তুমি কোন সময় কি করো, কারণ তোমার তো বিশ্বাস নাই। হ্যাঁ কইছি তুমি বলে জাল টান মারছো, কে ঘটনা কি? ওই তোমার একলার পুঁজি আর একলা মাছ ছাড়ছো, দুজনে সমান সমান টাকা দিয়ে মাছ ছাড়ি নাই। হ্যাঁ তুমি কি মাছ বেচছো? সত্যি কথা কও।
চাচা মানুষে তো কইছে আপনি মাছ ধরছেন, আপনি কন হ আমি মাছ ধরছি, তো তোর কাপ জাপ বাদে না।
ও দুই বাপ পুতে মিলে আমরা ঝগড়া করতে আইছো, দাঁড়াও। এ সবনের দিকে আয়।
আব্বা কি হয়েছে?
দেওয়াস না তুই কি হইছে? তুই তো ঘুমা থাকস, টের পাস না, তুই কাজ কাজ শোনস না, এ যাস না।
চাচা কি হয়েছে চাচা?
কি হয়েছে তুমি জানো না তোমার বাপের খবর? ওই যে পুইহারে যে মাছ ছাড়ছিলাম, তোমার বাপের জাল একটা টান দিয়া মাছ তো মনে করো সবই ধরে লাইছে, অল্প কয়টা মাছ আছে। মাছ কি দুজনের ভাগের না? তোমার বাপে কি এই কামটা ঠিক করছে?
আব্বা তুমি কি সত্যি মাছ ধরছো?
এই তোর কি আমার জিরে গলে আনছি? তুই দেওয়াস না, বাপ আমার ঝগড়া করতে আইছে, তোর তো আনছি ঝগড়া ওগুলো ঝগড়া করার লাইগা। আর হন মাছ দুই ভাই মিলে মাছ ছাড়ছি, আমার টান ধুয়ে যা, তোরটা তুই ধুয়ে যা, যা।
শোন, তো চাচায় কয় কি, হ্যাঁ বলে হ্যাঁ বাঘের মাছ ধরছে 10,000 মাছ, হ্যাঁ হ্যাঁ সব ধরে লয়ে গেল, মাছ আছে 100-150, এটা বলে আমার বাঘের মাছ। তুই কিছু ক।
চাচতো ভাই খেলা কয়টায় রে?
সময় তো ইয়ে হইছে।
এ মাপ করবো, তোর কি খেলা জিগাইতে কইছি? তো চাচারে জিগাবি জিগাবি যে মাছ হ্যাঁ সব ধরছে কি লেগে, আমাকে বাঘের মাছ কই? হ্যাঁ এ কি আমি একলা খাওয়ার লেগে চিল্লাচিল্লি করি? তোর লেগে চিল্লাচিল্লি করি? তোর খাওয়া লাগবে না? তোর ভবিষ্যতের লেগে চিল্লাই আমি জিগা।
তোর বলা কি করবো রে? আমি বড়, আমি যা করবো এটাই সঠিক। আর মাছ আমি ধরছি, বাকি তুই ধুয়ে লইয়া যাইস, সমস্যা কি? আর তোরা কই হন, তুই ওর লগে মিশবি না, কথা তো তোর মন থাকে, ঠিক আছে? আর আমি যা করি সব তো তোর ভবিষ্যৎ লাগে করি।
আব্বা তোমারে কই, চাচা আপনিও শুনেন, দাদা আপনাদের জায়গা সম্পত্তি ভাগ করে দিয়ে যায় নাই বলে আপনারা প্রত্যেক দিনই কাজে লাগেন। কেন কাজে লাগতে হবে কি জন্যে? আপনারা যদি আমাদের দুই বাইরে জায়গা সম্পত্তি ভাগ করে দিলে দেন, না দিলেও আমরা কখনো কার্য করবো না, কারণ আপনারা যেভাবে কার্য করেন এটা আমাদের ভালো লাগে না। চল ভাই আমরা খেলা দেখতে যাই।
চল।
দেখো আমি পোলা ভবিষ্যৎ চিন্তা করে এত কিছু করতেছি, আর পোলা আমার কথা পাত্তাই দিল না।
ভাই এই যে বসো, শোনো বসো, তোমার একটা কথা কই, তুমি বড় আমি ছোট, আমার ছোট কথাটা তুমি এখন রাখো। বাপে জায়গা তুমি ভাগ করে দিয়ে যায় নাই, তোমার আমি ঠুয়া ঠুটে কিল্লাই করি, কারণ আমগো আল্লাহ যেন দুটো পোলো হয়েছে, যাতে আমগো পোলা ভালো থাকতে পারে। আমি চাই আমি জায়গা জমি বেশি নেবো, আমার পোলা ভালো থাকবো। তুমি চাও তুমি জায়গা জমি বেশি নেবা, তোমার পোলা ভালো থাকবো। এর লেগে আমরা কিন্তু দুই ভাই যত ঠোয়া ঠুইটা করে আইছি, কদিন আর বাঁচবো। কিন্তু তুমি দেখছো ওরা দুই স্বাস্থ্য ভাই কত মিল, ওরা কিন্তু চায় নাই ঠোয়া ঠুইটা করতে। হ্যাঁ, কারণ আমগো সময় তো আলাদা, ওগো সময়টা আলাদা।
হুম।
কারণ ওরা যদি মিললে থাকতে পারে তা আমার কোনো সমস্যা আছে?
না না
হ্যাঁ, তাহলে তো আমার কেউ বেশি কম নেওয়ার দরকার নাই।
না।
আমরা রেজিস্ট্রি অফিসে যাইয়া দুই ভাই সুন্দর করে জায়গা ঢুক সমান ভাগে ভাগ করে দিই। ওরা যদি মিলে থাকতে পারে, আমরা খালি গেলি কি লেগা ঝগড়া করবো কি লেগা শেষ বয়সে?
আচ্ছা ঠিক আছে, ঝগড়া করুম কি লিয়া? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তা যাও ভাই, করে দাও, মন খারাপ করো না, আমি যা যা করছি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যা, তুই মন করিস না, হ্যাঁ?
আচ্ছা যাও, ঠিক আছে যাও।
যা ঠিক আছে।